আজকের এই ভিডিওতে দেখাবো শিম খাওয়ার উপকারিতা। এক, উচ্চ ফাইবার সমৃদ্ধ খাবার শিম হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে সাহায্য করে, অন্ত্রের সুস্থতা বজায় রাখে। 2, প্রোটিনের ভালো উৎস, শরীরের গঠন ও কোষ মেরামতে সহায়তা করে, শিশু ও কিশোরদের বৃদ্ধি উন্নত করে। 3, হৃদরোগের ঝুঁকি কমায়। এতে থাকা ডায়েটারি ফাইবার অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে কোলেস্টেরল মাত্রা নিয়ন্ত্রণ রাখে, হৃৎপিণ্ড সুস্থ রাখে। 4, ওজন কমাতে সহায়ক। ফাইবার বেশি থাকায় দীর্ঘ সময় পেট ভরা থাকে, অল্প ক্যালোরিতে বেশি পুষ্টি ও মূল্য দেয়। 5, রক্ত শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে, ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। ধীরে ধীরে গ্লুকোজ রিলিজ করে, রক্ত শর্করায় ওঠানামা কম করে। 6, ভিটামিন ও খনিজের ভালো উৎস। Vitamin A, B, C, calcium, iron, magnesium, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও চোখ হাড়কে সুস্থ রাখে। 7, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, শরীরে ফ্রি রেডিক্যাল কমায়, বাতজনিত সমস্যার ঝুঁকি কমায়। 8, গর্ভবতী নারীর জন্য খুবই উপকারী। ফোলেট থাকায় বক্ষের সুস্থ বিকাশে সাহায্য করে। সতর্কতা, শিম ভালোভাবে সিদ্ধ বা রান্না করে খাওয়া উচিত। কাঁচা বা আধা কাঁচা শিমে লেকটিন থাকে, যা পেটের সমস্যা সৃষ্টি করতে পারে।